At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
সূরা ফাতিহা। আজকে যে আয়াতের উপরে কথা হবে সে আয়াতটা হচ্ছে মালিক ইয়াউমিদ্দিন। এটার অর্থ হলো master of the day of judgement, বিচার দিবসের অধিপতি। বিচার দিনে গোটা মানব জাতির যাবতীয় বিষয়ের নিরঙ্কুশ বিচার ফায়সালার সেই দিন একচ্ছত্র ক্ষমতা থাকবে একজনের হাতে, তিনি হচ্ছেন আমাদের প্রতিপালক, আমাদের স্রষ্টা, আমাদের রব, আমাদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। শেষ বিচার দিবসে যে বিচার অনুষ্ঠিত হবে সেই বিচার দুনিয়ার বিচারের মতো কোনো প্রহসনের বিচার হবে না। সেই বিচার দুনিয়ার বিচারের মতো কোনো পক্ষপাত দুষ্ট বিচার হবে না। সেই বিচার যিনি করবেন তিনি হচ্ছেন সমস্ত বিচারকদের বিচারক। সুবহানাল্লাহ। তার কাছে যার্রা পরিমাণ কোনো বেইনসাফি পাওয়া যাবে না, পূর্ণ ইনসাফের সাথে তিনি সেই বিচার পরিচালনা করবেন, বিচার অনুষ্ঠান করবেন। এই ইয়াকিন, এই বিশ্বাস কি আমাদের আছে? যদি থাকে তাহলে আমাদের মতো নিষ্পাপ মানুষ তো আর থাকার কথা না। এই বিশ্বাসটা যদি থাকে যে পুঙ্খানুপুঙ্খ বিষয়ের উপরে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং একজন বনি আদম এই জিজ্ঞাসাবাদকে অতিক্রম করে চোখের ফাঁকি দিয়ে ইমিগ্রেশন পাস হতে পারবে না। এই ইয়াকিনটা যখন আমাদের মধ্যে তৈরি হয়ে যাবে তখন দুনিয়ার মধ্যে আমরাই হয়ে যাব শ্রেষ্ঠ মানুষ, আমরাই হয়ে যাব আল্লাহ পাকের সৃষ্টির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ আমরা খলিফার দায়িত্বে নিয়োজিত থাকব। এর কোনো ব্যতিক্রম করব না, আল্লাহর বিধানের কোনো লঙ্ঘন করব না। ঠিক কিনা চিল্লায় বলেন। বিচার দিবস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, প্রতিদান দিবস সম্পর্কে তুমি কি জানো? আল্লাহ রাব্বুল আলামিন যে বিচারের দিবস প্রতিষ্ঠা করবেন সেই বিচার দিবস সম্পর্কে বরং তোমাদের কোনো ধারণা নাই। সেই দিন এমন অবস্থা সৃষ্টি হবে যে জীবনের এই শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোন ক্ষুদ্র বিষয় নাই যা আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় মানুষের কাছে উপস্থাপন করবে না, এবং এমন কোন বড় বড় ঘটনাও থাকবে না যার একটা ঘটনাও এই বিচারিক কার্যক্রমের আওতাভুক্ত থাকবে। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য বলা হয়েছে যে ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, এই দিবস সম্পর্কে তোমার ধারণা কি? সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, অতঃপর আবার বলছি প্রতিদান দিবস সম্পর্কে কি তুমি কোনো অবগত আছো? তুমি কিছু বুঝো? তুমি কিছু জানো? ওই বিচার দিবসের জন্য তুমি তৈরি হও। ঠিক কিনা জোরে বলেন? আমরা তৈরি হওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, সেই দিন কোন ব্যক্তি কোন ব্যক্তির জন্য কোনো উপকারে আসবে না, কেউ কারো জন্য কোনো উপকার করতে পারবে না, কোনো সাহায্য করতে পারবে না, কারো পক্ষপাতিত্ব করতে পারবে না। চাচা আপন জান বাঁচা, সেই দিন নাফসি নাফসি বলে নিজেকে নিয়ে নিজে অস্থির থাকবে, কেউ কারোর জন্য বিন্দু পরিমাণ ইন্টারফেয়ার করতে পারবে না, হেল্প করতে পারবে না। যার যার যোগ্যতা বলে, যার যার আমলের বলে, যার যার দুনিয়ার কর্মকাণ্ডের বলে, সে সেই দিন বিচারিক কার্যক্রমের সম্মুখীন হবে। তার কপালে যা আছে তাই হবে। কেউ কারো দায়ভার নেবে না, কেউ কারোর জন্য হেল্প করবে না, এবং কেউ কারো দিকে ফিরে তাকানোর অবস্থা থাকবে না। ওইটার নাম হচ্ছে বিচার দিবস। সেই বিচার দিবসের জন্য আমরা যদি তৈরি না হতে পারি, তাহলে কিন্তু গুর্জের বাড়ি একটাও নিচে পড়বে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, সেই দিন সমস্ত কর্তৃত্ব হবে একমাত্র কার হাতে? সবাই বলেন। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আর কারো কাছে বিন্দু মাত্র কর্তৃত্ব দিবেন না, ক্ষমতা দিবেন না। বরং আমরা কুরআনুল কারীমের মধ্যে যে কথা পাই সেটা হলো নিরঙ্কুশ ক্ষমতা একজনের হাতে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমুদ্দিন। ইয়াউমুদ্দিন বলতে বিচার দিবস, ইয়াউমুদ্দিন বলতে প্রতিদান দিবস অথবা শাস্তি বা পুরস্কার প্রাপ্তির দিবসকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমুদ্দিন বলে আখ্যায়িত করেছেন। যেই দিবসে মানুষের সমস্ত প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কর্মফল পরিপূর্ণভাবে তাকে বুঝিয়ে দিবেন, যে যা পাওয়ার সেটাই দিবেন। আমরা বিশ্বাস করি দুনিয়ার মধ্যে যদি কেউ কারো উপরে জুলুম করে, অন্যায় করে যদি কেউ কাউকে একটা থাপ্পড় মারে, সে যেন আর একটা থাপ্পড় খাওয়ার জন্য প্রস্তুত থাকে।
বিশ্বাস হয়? কেউ হারাম খাইছে, হারাম খাওয়ার পরে যে পরিমাণ খাইছে ওই কয়েক গুণ পরিমাণ সে দেওয়ার জন্য যাতে প্রস্তুত থাকে। কেউ মসজিদের টাকা চুরি করে, সে মসজিদের যে পরিমাণ টাকা চুরি করছে তার চেয়ে 5 গুণ 10 গুণ টাকা দেওয়ার জন্য যাতে সে প্রস্তুত থাকে। ইনজাস্টিস ভাবে যত জায়গা থেকে যত কিছু খাবেন সব কিছুর প্রায়শ্চিত্ত দিয়ে এরপরে আপনার যেতে হবে। বিশ্বাস হয়? আর না হলে এত বড় বড় রোগ আল্লাহ তাআলা কেন সৃষ্টি করছেন? যে সমস্ত রোগের কারণে ডাক্তাররা বলে যে এত টাকা না হলে তাকে বাঁচানো সম্ভব না, আছে না নাই? 14 পুরুষের সমস্ত সম্পদ দিয়ে তাকে বাঁচানো যায় না, কিন্তু ডাক্তাররা বলে যে চেষ্টাটা তো করা যায়। এ চেষ্টা করতে গিয়ে তার 14 পুরুষের সম্পত্তি যা ছিল সব শেষ। আচ্ছা, আমি যে কথাগুলো বলতেছি এইগুলো কি শুধু আমার ধারণা নাকি আপনাদের আশেপাশেও এরকম কিছু ঘটনা আছে? আছে না? এইটা কেন আছে, কেন আছে বলেন তো? এইটা আছে আমাদেরকে সঠিকভাবে তৈরি করার জন্য, আমাদেরকে সতর্ক করার জন্য, আমরা যাতে সঠিকভাবে চলতে পারি সেই জন্য এই ঘটনাগুলো প্রতিনিয়ত আমাদের ডানে আছে, আমাদের বামে আছে, আমাদের সামনে আছে, আমাদের পিছনে আছে। জোরে বলেন আছে না নাই? তারপরেও কি আমরা ছেড়ে দিয়েছি এই সমস্ত অন্যায়? তারপরেও কি আমরা ছেড়ে দিয়েছি চুরি করা? তারপরেও কি আমরা ছেড়ে দিয়েছি সুদ খাওয়া? তারপরেও কি আমরা ছেড়ে দিয়েছি ঘুষ নেওয়া? ছেড়ে দিয়েছি? ছেড়ে দেই নাই। তার মানে কি? আমরা বিচারের দিবসকে পরিপূর্ণভাবে বিশ্বাস করি না, বিশ্বাস করি, মৌখিকভাবে বিশ্বাস করি, বিশ্বাস করি, অল্প সময়ের জন্য বিশ্বাস করি, কিন্তু আমার জীবনের সর্বক্ষেত্রে গিয়ে এটা বিশ্বাস না করার কারণে আমরা আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। ইবাদত অর্থ হচ্ছে বন্দেগী স্বীকার করা। ইবাদত অর্থ কি? বন্দেগী স্বীকার করা, দাসত্ব করা, আদেশ নিষেধ মেনে চলা এবং হচ্ছে ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকা। আল্লাহর আদেশ নিষেধ ছাড়া আমরা চলবো না, এই ওয়াদা কি আমরা করতে পারি? সবাই বলি, আল্লাহর আদেশ নিষেধের মধ্যে থাকলে আমাদের জন্য কোনো ভয় নাই, আমাদের জন্য কোনো চিন্তাও নাই। আমাদেরকে দুনিয়ার কোনো মানুষ বেইজ্জতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইজ্জত দান করবেন, স্থায়ী সম্মান দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই জন্য আল্লাহর এই দাসত্ব, আবদিয়াত, আল্লাহর সাহায্যের প্রাপ্ত তারাই হয় যারা মূলত তার দাসত্ব করে, যারা তার আনুগত্য করে, যারা তার বিধি নিষেধ মেনে চলে। যারা তার বিধি নিষেধ মেনে চলবে না তাদের কপালের মধ্যে যত সব বঞ্চনা, যত সব অপমান, যত সব জিল্লতি দুনিয়াতেও হবে, আখেরাতে আরো ভয়াবহ হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় বলেছেন যে আল্লাহর পাকড়াও খুব কঠিন হয়। আল্লাহ কাউকে ছাড়েন না, আল্লাহ কাউকে ধরেন না, কিন্তু যদি কাউকে ধরেন তাহলে কিন্তু একেবারে কোনো ছাড় নাই। ঠিক না ঠিক জোরে বলেন? আপনি গোপনে গোপনে অনেক অন্যায় করে যাচ্ছেন, মনে করছেন যে কেউ দেখে না, আমি পার পাইলেই সারছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে কিন্তু ফাঁকি দেওয়া যাবে না। এটা কিন্তু আল্লাহ এক সময় প্রতিশোধ নেবেন, সেই সময় আর আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। পূর্ণ ভালোবাসা, বিনয়, ভীতি, নম্র, ভদ্র ইত্যাদি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আল্লাহর ইবাদত যেই ব্যক্তি করে সেইটার নাম হচ্ছে ইবাদত। ইবাদতে ভক্তি লাগবে, ইবাদতে শ্রদ্ধা লাগবে, ইবাদতে একজনকে ক্ষমতাধর মনে করতে হবে। ইবাদতে ইবাদতকারী ব্যক্তি কোনো সময় সীমা রেখার বাহিরে যেতে পারে না। একজন মুমিন মুসলমান চাইলেই মিথ্যা কথা বলতে পারে, ঠিক না ঠিক জোরে বলেন? আজকে আমরা সংখ্যায় অনেক বেশি মুসলমান, কিন্তু এই মুসলমানরা ঘরে ঘরে ঢুকে ডাকাতি করে, আছে না নাই? আমরা মুসলমানের সন্তানরা চুরির সাথে জড়িত আছি, ঠিক না ঠিক জোরে বলেন? আমরা ভাঙচুরের সাথে জড়িত আছি, ঠিক না ঠিক জোরে বলেন? এই সমস্ত করলে আর মুসলমান পরিচয় দেওয়া যাবে? মুসলমান পরিচয় দেওয়া যাবে না। কারণ আল্লাহর সীমারেখার মধ্যেই আমাদেরকে চলতে হবে, আল্লাহর বান্দা হিসেবে আমাদেরকে পরিচয় দিতে হবে। আর সাধারণ মানুষ কি মনে করে জানেন? সাধারণ মানুষ মনে করে যে হজ, যাকাত, তারপরে রোজা, কোরবানি, এগুলোই হচ্ছে একমাত্র ইবাদত। এরপরে আরো যা কিছু আছে এগুলোকে ইবাদত মনে করে না। এই জন্যই তো দেখবেন যে অনেক নামাজি সুদ খায়, আছে না নাই? অনেক নামাজি কিন্তু নামাজ পড়ে আইসে বলে যে কি নিয়ে আসছেন দেন, ওইটা আমি আপনারটা আগে করে দেই, আছে না নাই? অফিস আদালতে এরকম আছে না নাই? এরকম দুষ্ট চক্র সব জায়গায় বসে আছে। নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে মিথ্যা কথাও বলে, আছে না নাই?
এদের পরিণতি খুব ভয়াবহ হবে। সময় আসছে সকলকে ভালো হয়ে যাওয়ার সময় আসছে। এই সমস্ত প্রতারণামূলক মুসলমানিত্ব থেকে আমাদেরকে বের হয়ে এসে খাঁটি মুসলমানের খাতায় আমরা নিজেদেরকে নাম লেখাতে চাই। রাজি আছি সবাই? আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।